বুধবার রাজধানী আগরতলায় এক বিক্ষোভ মিছিলের আয়োজন করে সিপিআইএমের পশ্চিম Tripura জেলা কমিটি। এই বিক্ষোভ মিছিলটি পরিক্রমা করে শহরের বিভিন্ন পথ। এই মিছিলে মহিলাদের উপস্থিতি ছিল বেশি। মিছিলে ছিলেন সিপিআইএমের কেন্দ্রীয় কমিটির সদস্যা কৃষ্ণা রক্ষিত, ছিলেন সিপিআইএমের পশ্চিম Tripura জেলা কমিটির সম্পাদক রতন দাস সহ আরও অনেকেই। বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, গত চার এপ্রিল থেকে এখন পর্যন্ত রাজধানী আগরতলা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে ব্যাপক পরিমাণে নারীর নির্যাতন, ধর্ষণ, গণধর্ষণের ঘটনা ঘটেছে। সমতল এবং পাহাড়ি অঞ্চলের চিত্রটা একই রকম। শিশু কন্যা ধর্ষণ, নির্যাতন, হত্যা, শিশু বিক্রির মতো ঘটনাও ঘটছে। গত এক মাস দশ দিনের মধ্যে বীভৎস ঘটনা ঘটেছে তেরো থেকে চোদ্দটি বলে জানান তিনি।
নারী ধর্ষণ, নির্যাতন, শিশুকন্যা ধর্ষণ, নির্যাতন, হত্যা, সন্তান বিক্রি, এই রাজ্যে কি চলছে? গত এক মাসের মধ্যে, এক মাস দশ দিন হবে, বীভৎস ঘটনা ঘটেছে তেরো থেকে চোদ্দটি। সবাই পুলিশের কাছে যায় না লোকলজ্জার ভয়ে। তারপরে রাজনৈতিক নেতারা এই সমস্ত ঘটনাগুলো চাপা দিচ্ছে মীমাংসার নামে। পুলিশ এফআইআর নেওয়ার পরে তৎপরতার সঙ্গে অ্যাকশন করার কথা করছে না।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.